হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে ছাদে এসেই এই দেখুন, এই জায়গাটা দেখে একেবারে সত্যিই মন ভরে যাচ্ছে, এত সুন্দর সবুজ হয়ে আছে। আর কদিন যে থাকবে তা তো জানি না, কারণ যা রোদ গরম সকাল থেকেই উঠেছে। এই যে রোদের ভাব দেখেই আমি কিন্তু নিয়ে এসেছিলাম একটা স্টোল সাথে করে, যে আমাকে আজকে ঢাকা দিয়েই যেতে হবে। আর এখন তো বেজে গেছে বেশ অনেকটাই। তবে ছাদে আসার সাথে সাথেই সূর্যি মামা আমার ওপরে বড়ই সদয় হয়ে মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে, আর রোদটাও একটু কমে গেছে, তো স্টোলটা আর আমাকে ব্যবহার করতে হলো না। তো আজকে আপনারা একটা অদ্ভুত জিনিস দেখতে পেয়েছেন যে ঘরের মধ্যেই ছাদ বাগান। তো ছাদ বাগান সত্যি সত্যি আমার ঘরের মধ্যেই চলে এসেছে, আর তার সুবিধা আমি কিন্তু ঘরের মধ্যে থেকেই এবার পাচ্ছি কিছুটা। তো সেটা কি কিভাবে হলো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পরিবারে যারা অলরেডি আছেন, যারা আমরা প্রত্যেক দিন একসাথে থাকি, তারা তো অনেকখানি আন্দাজ করেই ফেলেছেন নিশ্চয়ই, আর কোথা থেকে কিভাবে কি হচ্ছে সেটাও আন্দাজ করে ফেলেছেন <laughs> থাম্বনেল দেখে। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা, তাদেরকেও আজকে আমি বলবো এই যে কিভাবে ঘরের মধ্যেই ছাদ বাগান চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনের বাগান থেকেই আজকে গোলাপ ফুল তুলছি, কারণ পেছনের বেশ কিছু গোলাপ কিন্তু এবার সেই আগের জায়গায় ফিরিয়ে এনেছি, মানে গত বছর যেখানে ছিল। কিছু কিছু নিয়ে এসেছি যেগুলো একটু ভালো গাছ, বড় গাছ, সেগুলোই নিয়ে এসেছি, কারণ পেছনে এদের অতটা কেয়ার করা যাচ্ছে না। আর এখন থেকে একটু কেয়ার করতে হবে গোলাপ গাছের, তা না হলে আবার শীতে একদম ফুল পাওয়া যাবে না। তো যে দাদা আমার এই যে বাগানের কাজ করে দেয় মাঝে মাঝে, সেই দাদাকেই আজকে নিয়ে এসেছি, আর দাদাই আজকে এই যে সব কাজগুলো করছে। তো এখন তো গোলাপ গাছের ফুলগুলো এই যে তুলেই নেব, কারণ এই সময়ে গোলাপ গাছের কুড়ি কেটে দিলেই ভালো হয়, কিন্তু এই যে অল্প অল্প ফুল হচ্ছে বলে কুড়িটার ফুলের লোভে কাটতে পারছি না। তবে প্রতি বছরই এই যে এরকম বর্ষার সময় যে ফুলগুলো হয় সব কুড়ি কেটে না ফেলে দিয়ে কিছুটা ফুল কিন্তু প্রত্যেক দিন আমি তুলি, এই যে প্লেটে করে সাজিয়ে রেখে দিই, খুব ভালো লাগে। আর এই যে পেছন দিকেও কিছুটা গাছ রয়েছে, ছোটোগুলো সব পেছন দিকেই রয়েছে। আর এখানে এই যে ঝিঙেটা ভেবেছিলাম কালকেই তুলে নেব, আর একদম ভুলে গেছিলাম, তো আজকে এই যে তুলে নিলাম, অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে এটা বেশ বড় হয়ে কেন যে মরে গেল কে জানে, এই যে পোকাতে হয়তো ছিদ্র করে দিয়েছে, আর এই যে নষ্টও হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না। তো ছাদে কিন্তু পোকামাকড়ের আক্রমণ একটু তো কম থাকেই। এই যে নিচের ঝিঙে গাছটায় ঝিঙে গাছ ঝিঙে যেমন বড় হয়ে হয়েও নষ্ট হচ্ছে, ছাদে কিন্তু আবার অতটা নষ্ট হয় না, যদি একবার বড় হয়ে যায় সেগুলো ভালো হচ্ছে।
এদিকে আবার বেশ কিছু জালি দেখছি পড়েছে, আর এই যে তুলে নিয়েছি বেশ খানিকটা ফুল। তো চলুন ফুলগুলোকে একটু সাজিয়ে রেখে তারপর আমরা ঘরের মধ্যে ছাদ বাগানটা দেখে নিই। আর এদিকে অনেকগুলো গোলাপি বেশ এই যে নিয়ে আসা হয়ে গেছে সামনে। তো এই দেখুন প্লেটে একটু জল দিয়ে রেখে দিলাম, এই যে সারাদিন থাকবে। ফুলগুলো কিন্তু মোটামুটি দুদিন ভালো থাকে। তো চলুন এবারে আমরা ছাদ বাগানের কি সুবিধা ঘর থেকে পাচ্ছি সেটাই এবার দেখে নিই। আর এই দেখুন, এই যে ছাদ বাগানের কুমড়ো শাক চলে এসেছে কিন্তু একেবারে নিচে, আর ছাদ থেকে অনেক দিন আগেই নামছিল। আর দেখুন জানলার পাশ দিয়ে ঝুলছিল, আমি যে ভেতরে ঢুকিয়ে নিয়েছি। তো এখন ছাদ বাগানের হারভেস্টিং করার জন্যে আমার কিন্তু আর ছাদেও যাওয়ার দরকার নেই। দুটো কুমড়োর পাতা, দুটো ডগা আমি এখানে বসে বসেই নিতে পারবো। এই দেখুন কত বড় হলে যে আমার দোতলার ছাদ থেকে নেমে চলে এসছে নিচে পর্যন্ত। আমার তো মনে হয় এরকম জানি না কারো হয়েছে নাকি এর আগে। সবসময় দেখা যায় নিচে গাছ থেকে সেই গাছ ওপরে ওঠে, আর আমার ওপরের গাছ দেখুন কীরকম নিচে নেমে এসছে, আর একেবারে তরতাজা মোটা সুন্দর সুন্দর ডগা নিয়ে কিন্তু নেমেছে। এখানে আমি দুটো ডগাকে এই যে নিয়ে এসেছি, যে দুটো ডগা আমার একদম জানলার সামনেই নেমেছে, আর আরও কিন্তু প্রচুর ডগা দেখলাম ওপরের দিকে নামছে। তো এক ছাদ বাগান থেকে আমরা কত কিছুই না দেখতে পাচ্ছি, আজব আজব জিনিস, দারুণ দারুণ জিনিস। আর এই দেখুন বাইরে থেকে দেখাচ্ছি, এটা ওই যে ছাদ থেকে নেমে এসছে প্রচুর পরিমাণে ডগা পাতা তো মাঝখান দিয়ে রয়েছে, কিছুটা ডগা আমার এই যে দোতলার জানলার ভেতর দিয়েও তুলে নেওয়া যাবে, আর এই যে নিচতলা থেকেও তুলে নেওয়া যাবে। এই দেখুন কত ডগার কত লম্বা হয়ে নেমেছে। আর এখানে কুমড়ো কিন্তু পড়েছিল দুটো, তো নষ্ট হয়ে গেল কুমড়োগুলো, আর দেখলাম হলো না। যে ফুলগুলো হয়েছে সে ফুলগুলো আর পাইনি। এই যে ডগাটাই যে এখানে নামিয়ে দিলাম। ঘর থেকে কিন্তু সারা দিন কতবার যে ওই যে ডগাগুলোকে দেখতে পাই আমি। আর হাওয়াতে যখন জানলার সামনে দিয়ে এই যে দোলে, তখন কি দারুণ লাগে দেখতে। তোমার নতুন বন্ধুদেরকে চলুন দেখাই এবার এর গোড়াটা কোথায় আছে। আর এর গোড়াটা তো রয়েছে আমার যারা পরিবারের সদস্য তারা জানেনই, এই যে ছাদের ওপরে। এই দেখুন এইখানে রয়েছে গোড়া। আর সেই কুমড়ো শাক নেমে দেখুন একদম গ্রাউন্ডে চলে গেছে। তো কখনো কখনো স্রোত উল্টো দিকেও বয়, এই যে সবসময় যেমন নিচ থেকেই ওপরে ওঠে গাছগুলো, কখনো কখনো আবার এই যে ওপর থেকে নিচেও তাহলে যায়। <laughs> কিন্তু এত বড় যে কুমড়ো গাছটা হলো, এখানে কিন্তু একটাও আমি কুমড়ো পাইনি। কুমড়ো পড়েছিল জালি কয়েকটা, কিন্তু সেগুলো সবই হলুদ হয়ে গেছে। আর কিছুটা ফুল তো আমি পেয়েছি, আর ডগা পাতা তো প্রচুর পরিমাণে পেয়েছি। এই যে কয়েকদিন পরপরই কেটে নেই, আবার এরকম সুন্দর সুন্দর ডগা পাতা ওঠে। তো ডগা পাতা আমি নিজে খেয়েছি, আবার অনেককে দিতেও পেরেছি। আর কুমড়োর এরকম কচি কচি ডগা পাতা খেতে কিন্তু মোটামুটি সবাই ভালোবাসে। তো দেখুন, এই যে গার্ডেনিং করে আমাদের কিন্তু সব সময় অনেক কিছু পাওয়া থাকে। এই যে সামান্য একটা জিনিসে দিয়ে গেল অনেকখানি আনন্দ। তো এরকমভাবেই বাগান থেকে যে কখন কি আনন্দ আমরা পাবো সেটা তো জানি না, বাগান আমাদের কিন্তু অনেক কিছু উপহার দিয়েই যায়। আর এখানে আমি চলে এলাম একটু হারভেস্ট করতে, যা প্রত্যেক দিনই করি এই যে। আর নিয়ে নেব ডাটা, ডাটাগুলো এখনও একদম কচি কচি রয়েছে। আর ডাটাগুলোকে আমি গোড়া সমেত তুলব না, কারণ পাশে ছোট্ট ছোট্ট দুটো ডাটা রয়েছে, তাহলে ওগুলো উঠে যাবে। একটু যে কেটে নিলাম, তাহলে ওই ডাটাগুলো আবার বাড়বে। আর ডাটা দিয়ে আজকে আজকে তো করব না, আমি ওটা কালকে করব চিংড়ি মাছের ঝোল। আর যে রেসিপিটা আমি দিদির কাছ থেকে শিখেছি। এতদিন তো চিংড়ি মাছ হলে চিংড়ি মাছের মালাইকারি, আর না হয় ওই পেঁয়াজ রসুনের একটা রেসিপি, আর না হয় আমার শাশুড়ি মা করতেন নারকেল দিয়ে সেই একটা রেসিপি। আর এখন কিন্তু তার সাথে অ্যাড হয়েছে এই যে ডাটা দিয়ে। তো ডাটা দিয়ে যেটা করা হয় সেটা খুবই হালকা লাইট হয়, যেটা আমরা অনেকেই ভালোবাসি লাইট খাবার। তো দেখছি এটা ঘরের সবাই খাচ্ছে বেশ ভালোই, আর খেতে কিন্তু খুব ভালোই হয়। আর এই দিক থেকে একটা ঝিঙে আমি কয়েকদিন আগে দেখেছিলাম পড়ছে, কিন্তু খুঁজে আর পাচ্ছিলাম না। এই দেখুন ভেতর দিকে আজকে কিন্তু আমি ওটা দেখতে পেয়েছি। আর এই দেখুন কাঁচিটা মনে হচ্ছে আমি ভুলে গেলাম নাকি, দেখতে পাচ্ছি না, এই তুলতে গিয়ে মাথা খানিকটা ভেঙেই গেল। তো আর কালকে এই দেখুন কাকড়িটা ভুলে চলে গেছিলাম, কাকড়িটা নিয়ে নিলাম। আর এখানে এই যে ভেন্ডি গাছগুলো দেখলে কিন্তু একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। ভেন্ডি কতটা দেবে আমি জানি না, কিন্তু গাছগুলো হয়েছে একদম প্রাণ ভরানো। আর এখানে বরবটি গাছটা এত সুন্দর বুশ হয়ে দেখুন কত বরবটি ধরছে, একেবারে সুন্দর সুস্থভাবে উঠেছে গাছটা। আর একটা গাছেই প্রচুর বরবটি হচ্ছে। তো এইরকম যদি পাঁচ ছটা গাছ হয়ে যায় তাহলেই কিন্তু বরবটির চাহিদা একেবারে মিটে যায়। আর বরবটিগুলো যদি গাছে রেখে একটু মোটা করে নেওয়া যায়, মানে একটু বীজ হয়ে গেলে সেগুলো আবার রসুন দিয়ে বাটা খেতে ভীষণ ভালো লাগে। বরবটির এই যে রসুন বাটা গত বছর কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। আর এই যে প্রত্যেক দিনে ভাবি আজকে সবজি তুলে নিয়ে যাচ্ছি, কালকে বুঝি আর সবজি পাবো না, কিন্তু প্রত্যেক দিনে কিন্তু এসে দেখি কিছু না কিছু সবজি আমার রেডি হয়ে গেছে।
আর কিছু না কিছু সবজি তো পাই। আর তার জন্যে আমাদের খুব বেশি কষ্ট কিন্তু করতে হয় না, শুধু ওই যে ভালোবেসে একটু সময় দেওয়া বাগানকে। এই যে আমাকে আপনারা দেখতে পান, খুব বেশি কিছু পরিশ্রম কিন্তু আমি বাগানে করতে পারি না, মানে ইচ্ছে থাকলেও সেটা সময়ের অভাবে করতে পারি না। অনেক সময় হয়তো আরেকটু কেয়ার করলে গাছগুলো আরেকটু ভালো হতো, কিন্তু সম্ভব হয় না। আমার পক্ষে যতটা সম্ভব হয় আমি ততটাই করি, মানে চাপ না নিয়ে, হেডেক না নিয়ে। যখনই কোনো ভালো লাগার কাজ আমাদের হেডেক হয়ে যাবে তখন কিন্তু সেটাকে আর বেশি দিন টেনে নেওয়া যায় না। তো যতটা আমার পক্ষে করা সম্ভব সেই ভালো লাগা থাকতে থাকতে সেই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা কাজই আমাদের করা উচিত। আর যদি রেগুলারিটি মেনটেন করে গার্ডেন করা যায় তাহলে কিন্তু বড় গার্ডেনও কেয়ার করা খুব একটা কষ্টকর নয়, যেটা আমি নিজের দিয়েও দেখতে পাচ্ছি। আমার তো সময়ের একটু অভাব, আমি সব সময় সেটা বলি যে আমার একটু সময়ের অভাব, গার্ডেনে যতটা পরিমাণ সময় দেওয়ার দরকার ততটা দিতে পারি না। কিন্তু আমি প্রত্যেক দিন ওই যে একটু একটু কাজ করি বলে সব সময় মোটামুটি আমার গার্ডেনটা কিন্তু মেনটেন থাকে। আর যখন অনেক বেশি কাজ হয়ে যায় তখন হয়তো আমরা একদিন কাউকে নিয়ে একটু করিয়ে নিলাম। আর আমার তো মনে হয় বাগানে সবথেকে সোজা হচ্ছে সবজি করা, আর সবথেকে বাগান থেকে আমরা আনন্দ পাইও ওই সবজি থেকেই। ভীষণ আনন্দ আমাদের সারা বছর কিন্তু দিতে থাকে এই যে সবজিগুলো, কারণ বিভিন্ন সিজনে এই যে বিভিন্ন রকম সবজি যখন আমরা নিজের হাতে তৈরি করি, আর ডে টু ডে তো এই গাছগুলো চেঞ্জ হয়। আজকে দেখলেন ফুল, কালকেই ওটা আবার সবজিতে পরিণত হলো, তারপর আমরা ওটাকে হারভেস্ট করলাম, একেবারে সেই খাবারের থালা পর্যন্ত তার আনন্দটা চলতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা আমার বাগানে আসছে, কিন্তু জানি না বড় হবে কি না, তবে মনে হচ্ছে যেন একটু বড় হবে। তো ধৈর্য ধরে থাকলে কিন্তু সব সবজিই পাওয়া যায়। যদি আমার বাগানে চিচিঙ্গা আসে তাহলে দেখুন কবে আমি চিচিঙ্গা গাছটা বসিয়েছি, এতদিন কত খাওয়া হয়ে যেত আর শুদ্ধ নষ্ট হয়ে যাচ্ছিল ছোট ছোট যেগুলো পড়ছিল। তো এত দিনে দেখতে পাচ্ছি একটু বড় হওয়া শুরু হয়েছে। তো এই যে ধৈর্য ধরে থাকলে অনেক কিছুই কিন্তু বাগান থেকে পাওয়া যায়। আর একটা সবজিতে খুব বেশি দরকার নেই, যদি বাগানে দশ বারোটা চিচিঙ্গা হয় তাহলেই এনাফ, কারণ চিচিঙ্গার আমরা কতটাই খাই। আর এদিকে একটা এই দেখুন ঝিঙে ছিল, নিতে ভুলেই গেছি, এই যে ঝিঙেটাও একেবারে তোলার মতো হয়ে গেছে। আর গ্রো ব্যাগটা থেকেও মাঝে মাঝেই দু চারটে করে ঝিঙে এই যে পাচ্ছি।
আর যাদের কাছে বড় বড় জায়গা নেই, আমি বলবো এই যে এরকম ছোট্ট ছোট্ট জায়গায় তিন চার জায়গায় করে করে রাখুন। দেখুন এখান থেকে আমি মাঝে মাঝেই ঝিঙে পাচ্ছি, তো এরকম যদি তিন চারটে গাছ বসিয়ে দিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু ওখান থেকে অনেকটা পরিমাণে ঝিঙে পাবেন, ডাঁটা করতে পারেন। তারপর যে কোনো সবজি, এই যে বারো ইঞ্চের গ্রো ব্যাগ, এটা কিন্তু যে কোনো সবজি ভালো হয়। আর এখানে দেখুন কি সুন্দর ডানথাসটা হয়েছে, খুব সুন্দর, এই যে ফুলটা একেবারে গোলাপের মতো থোকা হয়েছে। আর হারভেস্ট তো আজকে হয়ে গেল, হারভেস্ট আজকে ভালোই হলো। নিচেতেও একটা বড় ঝিঙে পেয়েছি, ওপরেও এই যে দুটো ঝিঙে পেলাম। আর লেবু তুলে নিলাম, কাকড়িটাও কালকে তুলেছিলাম, এই যে নিয়ে নিলাম খানিকটা বরবটি, ডাঁটা। ব্যাস, বাজার কিন্তু আমার বেশ ভালোই হলো। আর এই যে বাজারের সাথে সাথে আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।